আমার সফলতার রহস্যের প্রিয়জনেরা, আজকে আমি বলতে বসেছি একটা সম্পূর্ণ ব্যতিক্রমী এবং আপনাদের খুব কাজে আসবে, প্রয়োজনে আসবে। আমি আশা করব, আমি কাজের কথার অতিরিক্ত কিন্তু কিছু বলি না, সেই জন্যে আপনারা এই কৃষ্ণ কথা যদি অনুধাবন করেন ঠিক মতো, তাহলে আপনাদের প্রভূত উপকার উন্নতি হবে আধ্যাত্মিক জীবনে। আমি বলছি, আমরা মন্দিরে প্রণাম করি, আমরা মন্দিরে প্রণাম করি কেন, আর করলে আমাদের কি হয়? আমরা মন্দিরে প্রণাম করি এই জন্যে যে আমার এই কাজটা যেন সফল হয়, আমি যেন জীবনে উন্নতি করতে পারি, আর আমাকে তুমি কৃপা করো, আমার ঘর বাড়ি এটা ওটা হোক। গোপাল এখন একটা ঘরের মধ্যে আছে কি দুটো ঘরের মধ্যে একটা ঘরে আমরা বসবাস করি, আমাদের যেন বড় বাড়ি হয়, নিজস্ব বাড়ি হয়, গোপাল তোমাকে আমি যেন খুব ভালো করে রাখতে পারি, একটা ধুমধাম করে রাধাকৃষ্ণের পুজো করব, হুম জন্মাষ্টমীটা একটু ভালো করে করব, রাস উৎসব খুব ভালো করে করব। তো এই সমস্ত আমরা আমাদের চাহিদাগুলোর সঙ্গে এক কথা এগুলো একটা ইচ্ছার সঙ্গে একটা খানিকটা প্রলোভন প্রচ্ছন্নভাবে জড়িয়ে থাকে। তা আমরা মন্দিরে প্রণাম করলে আমাদের কি হয়, এইগুলো চাই আমরা, আমাদের যাতে উন্নতি হয়। আসলে ঘুরে ফিরে সেই অর্থনৈতিক উন্নতি হয়, আধ্যাত্মিক উন্নতি আমরা কিন্তু খুব কম মানুষই চাই, অনেকেই চাই, খুব কম মানুষই চাই। কথাটা অনুধাবন করবেন। হরে কৃষ্ণ। এবার আমি বলছি যে আমরা মন্দিরে প্রণাম করলে কি হয় এটা জানেন কি? মন্দিরের একটা বিগ্রহ বিগ্রহ আছে, ধরলাম আপনি একটা গোপাল মন্দিরে প্রণাম করছেন, আপনি একটা কৃষ্ণ মন্দিরে গিয়েছেন, সেখানে প্রণাম করছেন। এইবারে আপনি যদি আন্তরিক, সেই প্রণামটা যদি আন্তরিক হয়, কি উদ্দেশ্য? না, হে শ্রীকৃষ্ণ, হে রাধারানী, তোমাদের পেলেই আমার সব পাওয়া, তুমি কৃপা করো, তোমরা কৃপা করো, আমার কি অভাব কি ঘাটতি আছে সে আমার চেয়ে বেশি জানো তোমরা, সেই জন্যে তোমরা কৃপা করো। এই যে আপনি তার উপর ছেড়ে দিলেন মূর্তি, আপনি তো জানেন মূর্তি খুব কম মানুষই ভাবতে পারেন যে এই মূর্তি জাগ্রত, কিন্তু আমরা যাই ভাবি না কেন মূর্তি কিন্তু জাগ্রত। এইবারে কি হচ্ছে, আপনি যখন একটা নিঃস্বার্থভাবে তার উপর আত্মসমর্পণ করে দিয়ে প্রণামটা করছেন, ওই বিগ্রহ যে জল জীবন্ত আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বিগ্রহ থেকে একটা ওয়েব এসে আপনার দেহে ঢুকলো। কোথায়? আপনার হৃদয়ে। হৃদয় কি? হৃদয় মন্দিরে, সেখানে কিন্তু শ্রীকৃষ্ণ রাধারানী গোপাল বসে আছেন সূক্ষ্মভাবে। আমি জানি না, ওই মন্দিরের কাছে আমি যে প্রার্থনা করলাম, ওই যে একটা জ্যোতি এসে ঢুকলো, আমার অন্তরের কৃষ্ণ আমার সুপ্ত হয়েছিলেন আমার ভাবনায় যে শ্রীকৃষ্ণ কি সত্যি জীবন্ত, সত্যি জাগ্রত। এই যে একটা মনে মনে সাবকনসিয়াস মাইন্ডে এই চিন্তাটা চলে, কারণ যতদিন পর্যন্ত না আমরা ঈশ্বরের একটা স্পষ্ট দর্শন না পাই, আভাস না পাই, যেটার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে কোনোভাবে লঙ্ঘন করা যাচ্ছে না যে না আমি ভুল দেখেছি, আমি সত্যিই দেখেছি, তিনি পাশ দিয়ে চলে গেলেন, সুন্দর একটা গন্ধ ছড়িয়ে গেলেন, আমি শুধু হলুদ কাপড় দেখেছি, আমি রাধারানীর জোড়া পা দেখেছি, আমি গোপালের ছোট ছোট পা দেখেছি, এই চোখে দেখেছি, স্পষ্ট দেখেছি, আমার পাশ দিয়ে চলে গেলেন। ততদিন পর্যন্ত কিন্তু বিশ্বাস হবে না। তাই আমাদের মন্দিরে প্রণাম করলে হৃদয় মন্দিরে যাকে বসিয়েছি তিনি জাগ্রত হন। আপনি কেন কৃষ্ণের ভক্ত? ছোট বয়স থেকে কেউ আপনাকে বলে দিয়েছিল যে তুমি রাধারানীর ভক্ত হও, জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বলে দিয়েছিল? গোপালের ভক্ত হও? না। আপনার ভালো লাগে, আপনার ভীষণ ভালো লাগে, কৃষ্ণকে এত ভালো লাগে, রাধাকৃষ্ণ মূর্তি এত ভালো লাগে, গোপাল সোনাকে এত ভালো লাগে কেন? অনেকেই তো মা কালীর ভক্ত, দুর্গার ভক্ত, মনসার ভক্ত, মহাদেবের ভক্ত, তা এক একজন এক এক রকম হচ্ছে কেন? কেন আপনি কৃষ্ণের ভক্ত? এর একমাত্র একম এবং অদ্বিতীয়ম ব্যাখ্যা হচ্ছে এটাই, আপনি জন্মে জন্মে শ্রীকৃষ্ণকে লালন পালন করে এসছেন আপনার সূক্ষ্ম দেহে, আপনার আত্মা সত্তায়। আপনার দেহ বারবার বারবার পরিবর্তন হয়েছে, হয়তো আপনার বিগত উনপঞ্চাশটা জন্ম গেছে, এই উনপঞ্চাশটা জন্ম ধরে আপনি শ্রীকৃষ্ণকে বহন করে নিয়ে এসছেন অন্তরে। এটাই হয়ে গেছে আপনার সংস্কার। আত্মা যুগে যুগে আবির্ভূত হন, দেহটা শুধু বদলায়। এ কথা কে বলেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমাদের কাপড় মলিন হলে, ছিঁড়ে গেলে আমরা যেমন সেটা পরিত্যাগ করে একটা নতুন বস্ত্র ধারণ করি, আত্মার এই দেহটা ঠিক তাই। দেহটা যখন অচল হয়ে যায় তখন আত্মা সেই দেহ ত্যাগ করে, that is called death, আমাদের মৃত্যু হলো। ত্যাগ করে আবার একটা নতুন দেহ গঠন করে নেয়। সেই জন্যে আমরা বহু বহু জন্মে শ্রীকৃষ্ণকে ভালোবেসে এসেছি, গোপালকে ভালোবেসে এসেছি। সেই জন্যে সংস্কার কিন্তু সূক্ষ্মরূপে আত্মাবাহিত হয়ে এসছে। জন্মানোর পর থেকে, বুঝের একটু বয়স থেকেই, কি শিশুকাল থেকেই গোপালকে ভালো লাগে, গোপাল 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 শিশু বলছে, কৃষ্ণ কি কিন্ন কিন্ন, কৃষ্ণ বলতে পারছে না, কারণ তার সংস্কারের মধ্যে আছে। এই জন্যে এই জন্মে আপনি শ্রীকৃষ্ণকে ভালোবাসছেন, এতটাই ভালোবাসছেন হরিনাম হচ্ছে দূরে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, জনবহুল বহুল রাস্তা, আপনি জানেন যে বাঁক ঘুরলে ওই রাস্তার শেষে একটা মন্দির আছে, গোপাল মন্দির আছে, কি একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, কিন্তু আপনার যাওয়ার সেই সুযোগটা এই মুহূর্তে নেই। আপনি জনস্রোত বয়ে যাচ্ছে, আপনি একপাশে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দিকে তাকিয়ে আপনি শুনছেন, আহা কি সুন্দর গান হচ্ছে, আমি যেতে পারলাম না, এখন খুব ব্যস্ততা, আপনি থমকে দাঁড়িয়ে পড়লেন। অন্তরে একটা শিহরণ, একটা পুলক আপনার জাগছে। আপনার সামনে বসে ভাগবত পাঠ করছেন, বলছেন যে দাঁড়াও, ধরুন ঘনিষ্ঠ কেউ বলছেন দাঁড়াও আমি ভাগবতটা পাঠ করে তোমাকে শোনাচ্ছি। আপনি অনেক তরী বেয়ে ওই ভাগবত সমুদ্র অনেকটা গভীরে চলে গেছেন। সে যখন বর্ণনা করছে, পাঠ করছে যে যশোদা যখন ঘুমোতেন, ভগবান শ্রীকৃষ্ণ গোপাল রূপী শ্রীকৃষ্ণ তখন তার সাঙ্গপাঙ্গ জুটিয়ে নিয়ে সে এই এই করত। ভাগবতটা ভাগবতের মতো পাঠ হচ্ছে, কিন্তু আপনি ভাব চক্ষে দেখছেন যে হ্যাঁ সত্যিই দেখতে পাচ্ছেন, বোধে বোধ হচ্ছে যে ঈশ্বর কৃষ্ণ আপনাকে দেখিয়ে দিচ্ছে, ভিশন। এটা আপনি জোর করে কিছু করছেন না, ভাগবত ভাগবতের মতো পাঠ হচ্ছে। কোথায় ভাগবত কি, আমি তো চোখে দেখতে পাচ্ছি, হ্যাঁ একটা ঘরে যশোদা ঘুমোচ্ছেন, দুপুরবেলা বিশ্রাম নিচ্ছেন, ঘুমিয়ে পড়েছেন, আর ওদিকে চওড়া ওই বারান্দায় এতে ভগবান শ্রীকৃষ্ণ গোপাল একজনের কাঁধে ভর দিয়ে দিয়ে সেই শিকের ওপর রাখা আছে ওই ননি ফাটিয়ে দিচ্ছে, গল গল করে পড়ছে, নিজে খাচ্ছে, মাথায় মারছে, গায়ে মারছে, নিজে যা পড়ছে সব ওর বন্ধু বান্ধব সাঙ্গপাঙ্গুরা সখারা এই সমস্ত খাচ্ছে। এই মাখন ক্ষীর ননি ফেলে ছত্রকার। হঠাৎ মা যশোদার ঘুম ভাঙলো। আপনি কিন্তু দেখছেন এটা ভগবত, যা ভগবতের মতো পাঠ হচ্ছে, আপনি দেখছেন, সম্বিত নেই আপনার ওদিকে, দেখছেন আমি সত্যিই দেখতে পাচ্ছি, আপনাকে শ্রীকৃষ্ণ দেখাচ্ছেন। কারণ জন্মে জন্মে সেই সংস্কারটা বহন করার পরে এই জন্মে আপনার একবার কৃষ্ণ বললে চোখটা ছলছল করে ওঠে, কোথাও হরিনাম হলে আপনি থমকে দাঁড়িয়ে যান। তখন যশোদা এসে তাড়া করেছেন, তা শ্রীকৃষ্ণর কান ধরেছেন। শ্রীকৃষ্ণ বলছেন আমি মাখন খাইনি মা, আমি মাখন খাইনি। কথাটা মানে কি? আমার আত্মা, আমার আত্মসত্তা, আমি তো অরিজিনালি ব্রহ্ম, ব্রহ্মস্বরূপ দেহ ধারণ করেছি, অর্থাৎ ব্রহ্মাত্মা। আমি তো কিছু খাই না, আত্মা কিছু সেবা নেন না। কে নেয়? আত্মা যে দেহর মধ্যে বাস করেন সেই দেহ এই সমস্ত খাদ্য খেয়েছে, আমি খাইনি। ম্যায় নেহি মাখন খায়া, যে মা আমি আমি খাইনি মাখন ননি, আমি কিছু খাইনি। উনি কি বলছেন? অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যে নিজস্ব সত্তায় তিনি কিছু গ্রহণ করেননি, আত্মা কিছু গ্রহণ করেন না, তার খিদেও পায় না, তিনি কিছু খাদ্যও খান না। খেয়েছে আমার এই দেহ, আমি খাইনি মা। আর যশোদা অতদূর গভীরে ভাবতে পারছেন না, কারণ ভাবছেন যে আর পাঁচটা ছেলের মতোই যে সখারা আছে তার মতোই তো সে যায়, গরু নিয়ে গরু চড়াতে যায়, সেখানে গিয়ে বাঁশি বাজায়, ময়ূরের পেখমে, ওই ময়ূরের পেখম দিয়ে মুকুট আমার কৃষ্ণকে দিতে হয়, গোপাল কৃষ্ণকে, সে পরে আনন্দ করে, আমার উঠোনময় বাঁশি বাজিয়ে বাজিয়ে নেচে নেচে বেড়ায়। আর উনি ওই সমস্ত ক্ষীর ননি ওইসব তৈরি করেন, পাট দেন, আর ডাকি দেখে দেখে তাকিয়ে তাকিয়ে দেখেন তাদের দৌরাত্ম্য। এই ছিল এই নেই, গোপাল কোথায় চলে গেল, হা কৃষ্ণ হা কৃষ্ণ। তিনি তো জানছেন কৃষ্ণ তার ছেলে, আসলে কৃষ্ণ জানছেন কৃষ্ণকে, যশোদাকে, তিনি সব জানছেন। আর মায়ের সঙ্গে শুধু দুষ্টুমি, শুধু চালাকি, শুধু ফাঁকি আর শাস্তি। হ্যাঁ, মা তো, তাকে তো মা মা হিসেবে গ্রহণ করেছেন। তিনি জানেন শ্রীকৃষ্ণ আমি কোথায় জন্মাতে হবে, কারাগারে, চ্যালেঞ্জ ওপেন, যে কংস কারাগারে কংস হন্তা হয়ে জন্মাবো, কারণ তিনি নারায়ণ, তিনি বিষ্ণু, তিনি পরম ব্রহ্ম। দেহ ধারণ করে এসেছেন কেন? ভক্তকে উদ্ধার করতে। কখন? যখন অনাচারের সৃষ্টি হয়েছে, যে সাধুদের বিনাশ হচ্ছে, আর দুষ্ট লোক, দুষ্ট লোক তারা বহাল তবিয়াতে আছে, তখনই কিন্তু ঈশ্বরের যুগে যুগে আবির্ভাব হয়। যদা যদা হি ধর্মস্য, আমরা পেয়েছি এই শ্লোক, এই কথা। তাই সেজন্যে শ্রীকৃষ্ণ জানেন আমি ওই কারাগারের মধ্যেই আসবো, কিভাবে আমি পার হব, কার কাছে আমি লালিত পালিত হব। কিন্তু যশোদা জানেন আমার কৃষ্ণ, ও আমার কৃষ্ণ আমার থেকেই জন্ম লাভ করেছে এবং সে দুষ্টুমি করছে আর পাঁচটা রাখাল বালকের মতোই কৃষ্ণ, তার কাছে কিন্তু ঈশ্বর জ্ঞান নেই। তাই যখন কৃষ্ণকে বাঁধতে গিয়ে দড়ির সংকুলান হচ্ছে না, তখন উনি ভাবছেন এ কি করে সম্ভব, দাঁড়া, আরো বড় দড়ি জোর রাখ দিচ্ছেন, আরো বাঁধছেন, আরো বাঁধছেন, কিছুতেই পারছেন না। এই যে তিনি বুঝিয়ে দিচ্ছেন, হাসছেন যে মা তুমি কিন্তু পারবে না, কেন ব্রহ্মাণ্ডটাই আমার, ব্রহ্মাণ্ড তুমি বাঁধবে কি করে? যশোদার মাথায় তো আছে আমার ছেলে, তাকে আমি বাঁধতে পারবো না। হাত দুটো বেঁধে রেখেছেন, বেঁধে রেখে দিয়েছেন। কিছুক্ষণ পরে দেখছেন যে আমার কৃষ্ণ এখানে হাত দুটো বাঁধা, আমার কৃষ্ণ ওই যে ঘুরে বেড়াচ্ছে। আবার চলে যাচ্ছেন মাঠে ধরতে, গিয়ে দেখছেন আমার আর একটা কৃষ্ণ গোপাল, সে ওই সখাদের সঙ্গে খেলে বেড়াচ্ছে, আর এখানে আর একটা কৃষ্ণ ঘুরে বেড়াচ্ছে, এখানে একটা কৃষ্ণ বাঁধা। আমি কি ঠিক দেখছি? বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। তাই বিভ্রম, ঈশ্বর তো বিভ্রমই করে দেবেন। দশ দিক দিয়ে কংস এদিক আটকাচ্ছে, ওদিক আটকাচ্ছে, গাদা গাদা প্রহরী ফিট করেছেন যাতে কৃষ্ণ না আসতে পারে। উনি সামনে পেছনে দশ দিক ধরে, দশ দিক দিয়ে যে কংসের চারপাশে নারায়ণ আবির্ভূত হচ্ছেন, তাকে নিয়ে গিয়ে এই কারাগারের মধ্যে বন্দি করো। কৃষ্ণকে কারাগারের মধ্যে বন্দি করা হলো, কিন্তু কৃষ্ণ বাইরে, কৃষ্ণ ভেতরে। এরা দুর্যোধনও করেছিলেন, বলেছিলেন যে ওই গোয়ালা মায়াজাল তৈরি করেছে, যার জন্য তোমরা শিকল বহন করতে পারলে না, সমস্ত সৈন্যরা শিকল বহন করে আনতে পারছে না। তখন দুর্যোধন বলছে ওই গোয়ালা কেন অপমান করছে তাকে শ্রীকৃষ্ণকে, কি করেছিলেন? যুদ্ধ করো না বলতে গেছিলেন, তো মায়াজাল সৃষ্টি করেছে, আমি এই শিকল বহন করব, শিকল বহন করে আসছে। কারণ ওই শৃঙ্খল যা ঈশ্বরকে বাধা হবে সেটা হচ্ছে পাপ, পাপের বোঝা। সে নিজে টানতে টানতে এনে শ্রীকৃষ্ণকে কারাগারের মধ্যে ঢুকিয়ে দিল, দিয়ে তালা দিয়ে নিশ্চিন্তে হা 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 করে দুর্যোধন হাসছেন, কিন্তু ভেতরে কৃষ্ণ, বাইরে কৃষ্ণ। অর্থাৎ কৃষ্ণ ঈশ্বর আপনার অন্তরে আছেন। হঠাৎ একদিন আপনি দেখতে পেলেন আপনার সামনে এসে দাঁড়ালেন। ভাগবত পাঠ হচ্ছে, আপনি তো দেখতে পাচ্ছেন ভীষণ, কোত্থেকে দেখতে পাচ্ছেন? কৃষ্ণ দেখাচ্ছেন আপনাকে যে এই কৃষ্ণ ননি পাড়ছে, এই কৃষ্ণ ঘুরে বেড়াচ্ছে, মাঠে ঘুরছে, এই কৃষ্ণ মা যশোদার সঙ্গে দুষ্টুমি করছে। আপনি তো ভাব চক্ষে দেখেছেন। কটা মানুষ দেখতে পারেন? কটা মানুষের এই সৌভাগ্য হয় আপনার মতো? আপনি যা ভাব চক্ষে দেখতে পাচ্ছেন, আপনি বিভিন্ন রকমের স্বপ্ন দেখছেন, কৃষ্ণ কিশোর হয়ে কিছু খেতে চাইছেন, আবার একজন বালক হিসেবে কিছু খেতে চাইছেন। এর অর্থ কি? ভোগ নিবেদন করতে বলছেন, কারণ সেই মানুষটার কিছু আটকে আছে, কিছু বিপদও হতে পারে। উনি একটা মন্দিরে হোক, যেখানে হোক, ঘরে হোক, একটু ভোগ তিনি সেবা নেবেন, তার উদ্দেশ্যে দেয়া হবে, সেটার জন্য তার ভালো হবে বা কেটে যাবে। এই উদ্দেশ্যে স্বপ্ন দেখান। তিনি জানেন যে মনটা কৃষ্ণময়, ঈশ্বরময়, একে আমার এই স্বপ্নটা দেখালে সে হয়তো নিজে না বুঝতে পারলেও তার তাকে বুঝিয়ে দেওয়ার কোনো একজন মানুষ থাকবে, সে বুঝিয়ে দিল আপনার এই স্বপ্নের মানেটা এই, আপনি এটা করুন। আপনার সামনে হয়তো এটা বিপদ, আপনি এটা করুন। অর্থাৎ শ্রীকৃষ্ণ আমাদের জীবনকে যখন এসেছেন এবং আপনি যখন এই কৃষ্ণভাবে ভাবিত হয়ে যাচ্ছেন, আপনি হরিনাম শুনছেন কারণে অকারণে, আপনি কৃষ্ণের যেন পদধ্বনি শুনতে পাচ্ছেন, আভাস পাচ্ছেন। আমি না আজকাল খুব আমার এক ভাগবত টাগবত পাঠ অত করতে ভাল লাগে না, আমি একবার হা কৃষ্ণ বললেই তো আমার দু চোখ দিয়ে জল বেরোয়। আমি ওই সবচেয়ে ভাল লাগে আমার ঘরের কোণে বা কোনো এক মন্দিরে গিয়ে মন্দিরের এক কোণে গিয়ে চুপ করে বসে থাকি, আর কীর্তন হচ্ছে, আমি গোপালের দিকে, আমি কৃষ্ণর দিকে তাকিয়ে আছি, আর অঝোর ধারায় আমার জল বেরোচ্ছে। আমি কিছু করছি না, আমার নিয়ন্ত্রণের বাইরে, আমি যেন কেমন বিভোর হয়ে যাচ্ছি, আমার যেন কেমন ঘোর আসছে। এর সঙ্গে আমি শেষে একটা কথা বলছি, যে কোনো ঈশ্বরের রূপেই আপনি বিশ্বাসী হন না কেন, আপনি চলতি পথে ব্যস্ত, আপনি ব্যবসায় যাচ্ছেন, আপনি চাকরিতে যাচ্ছেন, মন্দিরে পাশ দিয়ে যাচ্ছেন, চলতে চলতে এই প্রণাম করলেন, না তো এই প্রণাম করলেন, করবেন না। কারণ আপনার পায়ে জুতো আছে, আপনার পায়ে চটি আছে। যদি সেই সময় আপনার না থেকে জুতো চটি খুলে, কারণ আপনি ট্রেনটা ধরবেন, বাসটা ধরবেন, অফিসে যেতে হবে, ব্যবসার জায়গায় যেতে হবে, আপনাকে র্যাপিড আপনি দৌড়চ্ছেন, তখন যেতেই হবে। এখন আমার ওই চটি জুতো খুলে প্রণাম করার ইয়ে নেই। করলে কি হবে? ঈশ্বর কৃপা পাঠাবেন, আপনি কৃপা নিতে পারবেন না, এবং যা অন্যায় হবে এটাই হচ্ছে পাপ। আমি জুতো চটি পরে তাকে করতে পারছি না, ভূমিতে আমার পা থাকবে, সেই কৃপা কিন্তু আমার কাছে আসবে। ঈশ্বর কৃপা করছেন, সেই কৃপা ঘুরে যাচ্ছে, কারণ আমার জুতো আছে, আমি সেই অবস্থায় ইয়ে করছি। কারণ মাটির সঙ্গে ভূমির ওপর যদি পা না পড়ে, তাহলে কখনো সেই আশীর্বাদ, সেই ভালো ওয়েভ ঈশ্বর যা পাঠান মানুষের দেহে ঢোকে না। এইভাবে কিন্তু কখনো প্রণাম করবেন না। কি করবেন তাহলে? রোজ আমি ঠাকুর প্রণাম করে যাই, আমি কাজে বেরোনোর সময়, আমি তাহলে করবো না, আমি এটা এরকম করবো না, এরকম করবো না, না করবেন না, ওই প্রণামটাই করবেন। যেতে যেতে একটু থমকে দাঁড়ান, মানস ভাবনায়, মনের ভাবনায়, মানস চক্ষে চুপ করে হাত দুটো নামিয়ে জুতো পরেই আপনি সে বিগ্রহের দিকে, মন্দিরের দিকে তাকালেন, তাকিয়ে আপনি মনে মনে বললেন, আমি তোমাকে প্রণাম করছি। মনে মনে মানস পূজা, মানস ধ্যান, মানস প্রার্থনা করলেন, আমি যাচ্ছি এই কাজটায়, দেখো আমার যেন এই কাজটা হয়, তোমাকে ছাড়া তো আর কারোর কথা আমি ভাবি না, তোমাকেই আমি মানি, সেজন্য দেখো তুমি আমার এইটা যেন হয়। তো এই যে এই যে ভাবনাটা, মানস ভাবনাটা আপনি করে প্রণাম করলেন, এটাই কিন্তু আপনার দারুণ উন্নতি হবে, দারুণ কাজ হবে। কিন্তু চটি জুতো পরা অবস্থায় কোনোদিন কোনো মন্দিরে প্রণাম করবেন না। ঈশ্বর কখনো কাউকে পাপ দেন না, কিন্তু আপনার কর্মফল আপনাকে পাপ জোগাড় করে দেবে। যা এগিয়েছেন তা ক্ষতি হবে। এতদিন যে যে কাজ সফল হতো সেগুলো হবে না। দেখবেন অনেকেই চটি জুতো পরে প্রণাম করেন, ভক্তি করেন, কিন্তু কিছুতেই যেন এগোতে পারেন না। তার ফল কিন্তু এটাই। তা আজকে এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ। আপনাদের উন্নতি হোক, ভালো হোক। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় গোপাল, জয় ভগবান শ্রী চৈতন্যদেব।